এক সময়ের স্বাধীন সমৃদ্ধ ভারতবর্ষ, যেখানে মুঘল সাম্রাজ্যের পতাকায় জ্বলজ্বল করত বাণিজ্য, সংস্কৃতি আর ঐতিহ্যের দীপ্তি। কিন্তু একদল ইউরোপীয় বণিকের আগমনের সাথে পাল্টে যায় এই উপমহাদেশের ভাগ্য। আজ আমরা শোনাব সেই গল্প, যে গল্পে শুরু হয়েছিল ব্রিটিশ শাসনের উত্থান। ষোলোশো সালের একত্রিশ ডিসেম্বর ইংল্যান্ডের রানী প্রথম এলিজাবেথ অনুমোদন দিলেন একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এরা আসলো ভারতে মশলা, সিল্ক আর তুলার ব্যবসার জন্য। তবে কে জানতো তাদের এই বাণিজ্যই একদিন হয়ে উঠবে শাসনের অস্ত্র। ষোলোশো পনেরো সালে সম্রাট জাহাঙ্গীরের দরবারে ব্রিটিশ দূত টমাস রো বিশেষ অনুমতি লাভ করলেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি শুরু করলো তাদের ব্যবসা, স্থাপন করলো কলকাতা, মাদ্রাজ আর বোম্বাইয়ের মতো বন্দর। সতেরোশো সাতান্ন সালের তেইশ জুন বাংলার নবাব সিরাজউদ্দৌলা আর ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে সংগঠিত হয় এক ঐতিহাসিক যুদ্ধ, যার নাম পলাশীর যুদ্ধ। মীরজাফরের বিশ্বাসঘাতকতা আর ব্রিটিশ কূটকৌশলে বাংলার স্বাধীনতার শেষ প্রদীপ নিভে যায়। এই যুদ্ধের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার শাসন ক্ষমতা ছিনিয়ে নেয়। সতেরোশো পঁয়ষট্টি সালে দিওয়ানি অধিকারের মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর আদায়ের ক্ষমতা লাভ করল। ধীরে ধীরে তাদের শাসনের বিস্তার ছড়িয়ে পড়ল পুরো ভারতবর্ষে। ব্রিটিশ শাসনের ফলে কৃষি ব্যবস্থার পতন ঘটল। করের বোঝা আর দুর্ভিক্ষে কাতর হলো ভারতীয় জনজীবন। কোম্পানি হয়ে উঠল শুধু শাসক নয়, এক দুর্দমনীয় শক্তি। আঠারোশো সাতান্ন সালের সিপাহি বিদ্রোহ ছিল কোম্পানির শাসনের বিরুদ্ধে প্রথম বড়সড় প্রতিরোধ। যদিও বিদ্রোহ দমন করা হয়, তবু এটি ব্রিটিশ শাসনের নতুন এক অধ্যায়ের সূচনা করে। আঠারোশো অষ্টান্ন সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বিলুপ্ত হয় এবং ভারত সরাসরি ব্রিটিশ রাজত্বের অধীনে চলে যায়। ব্রিটিশ শাসন ভারতকে উপনিবেশে পরিণত করেছিল, তবে এই শাসন আবার জন্ম দিয়েছিল স্বাধীনতার আন্দোলন, যে গল্প আরেকদিন শোনানো হবে।